আমার চোখের সামনে আমি একটু দেখবো আব্বা আর আম্মা আমারে পেয়ে কত খুশি হয়।
সুলতান কি সত্যি একজন খলনায়ক, নাকি সে এমন একজন মানুষ যাকে পরিস্থিতি ধীরে ধীরে দানবে পরিণত করেছে? এই চরিত্রটাকে যদি আপনি শুধু রাগী বা স্বার্থপর ভাবেন, তাহলে আপনি টিপু সুলতান এখন বুঝেননি। টিপু সুলতান কোনো সাধারণ নাটকের চরিত্র না, সে আমাদের চারপাশে থাকা অসংখ্য মানুষের প্রতিচ্ছবি, যারা ভালো মানুষ হিসেবে শুরু করেছিল, কিন্তু সময়, অভাব আর অবহেলা তাকে বদলে দিয়েছে। শুরুর দিকে আমরা টিপুকে দেখি একজন দায়িত্ববান মানুষ হিসেবে,
বাহ।
যার সিদ্ধান্তে আবেগ আছে, আছে সম্মান, কিন্তু ধীরে ধীরে যখন সে বুঝতে শুরু করে এই সমাজে ভালো হওয়া মানে দুর্বল হওয়া, ঠিক তখনই তার ভেতরে ভাঙ্গন শুরু হয়। টিপু সুলতানের সবচেয়ে ভয়ঙ্কর দিক তার রাগ না, বরং তার চুপ করে সহ্য করা। কারণ সে কথা কম বলে, কিন্তু প্রতিটা অপমান মনে জমিয়ে রাখে। এই চরিত্রে সবচেয়ে শক্তিশালী জায়গা হলো সে নিজেকে কখনো খারাপ ভাবেনি, আর তার কাছে সে শুধু পরিস্থিতির সঙ্গে লড়াই করেছে। আর এখানেই টিপু সুলতানের ভয়ঙ্কর হয়ে ওঠা। নাটকটি আমাদের একটা কঠিন প্রশ্ন ছুড়ে দেয়, একজন মানুষ কি জন্মগতভাবে খারাপ হয়, নাকি আমরা সবাই ধীরে ধীরে তৈরি করি আমাদের ভিলেন? টিপু সুলতান হয়তো সঠিক ছিল না, কিন্তু সে একেবারে ভুলও ছিল না। আর এই দ্বন্দ্বটাই এই চরিত্রকে আলাদা করে তোলে, কারণ টিপু সুলতান কোনো কাল্পনিক চরিত্র না, সে আমাদের সমাজের নীরব প্রতিচ্ছবি।